নিরালায়। তোমার কপালে তো দুরুদ সালাম নাই। দুরুদ সালাম যদি তোমার কাছে বেদাত হয়, তুমি নবী পাককে নিরালায় পাওয়ার কি আশা করবা? তোমার আকীদা তো বানায়া দিছে, নবী মরে গেছে, ফসে গেছে, গলে গেছে, নবী নাই, নবী শেষ। ওরে ভাই একটু খেয়াল কইরা শোনো, একটু খেয়াল কইরা শোনো, এই পৃথিবীতে দুই ইহুদি আমার নবীর রওজা মোবারক থেকে নবীজির দেহ মোবারকটা চুরি করার জন্য আসছিল। ইতিহাস আছে না নাই? আল্লাহর নবী তখন তুরস্কে বৈশা মক্কা মদিনা চালাইতো, রাজ্যটা বিশাল ছিল, আরব সাম্রাজ্য। আল্লাহর নবী সুলতান নুরুদ্দিন সিফা সালার জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখাইছে, এই দুই বেয়াদব আমার সাথে বেয়াদবি করে, এদেরকে ধরো। কি দেখাইছে কি দেখায় নাই? পৃথিবীতে ইতিহাস আছে তো। আল্লাহর হাবিবের এই দেখানো স্বপ্ন মোতাবেক সুলতান নুরুদ্দিন জঙ্গি, সংক্ষেপ করে কইতেছি, বহু সাধনা করে শেষে এই দুইটারে পাইছে কোথায়? রুমের ভিতরে একেবারে কোরআন পড়ে, জুব্বা ফাগড়ি তসবি, কথা কন না খা। আর গর্ত পাইছে কই? তারা নামাজের যে খাটটা ওইটার নিচে কই, গর্তের উপরে নামাজের খাট বিছাই রাখছে, কথা কন না খা। ওই লেবাস, এখন যেরকম লেবাস লাগাইছে একটার ফায়ের তলা পর্যন্ত জুব্বা, অথচ নবীর দুরুদ মিলাদের বিরোধী, কথা কন। ওই লেবাস। তো ইহুদিরা পর্যন্ত জানে যে নবীজি রওজা শরীফে অক্ষত অবিকৃত জিন্দা, তারে কেমনে নিয়া ইহুদিরা মুসলিম জাতি যেন এনে আইলা নবীর ওই মায়াটা না পায়, এটা ইহুদিরা পর্যন্ত করছে। ইহুদিরা জানে নবী জিন্দা, এই জন্য এই কাজ করছে। আর আমরা মুসলমানের শায়েক, শায়েক অমুক, শায়েক অমুক, ডক্টর শায়েক, আর সেই ব্যাককলে ইহুদিরা আল্লাহ যে জ্ঞানটা দিছে রসুলের ব্যাপারে, এই ব্যাককলের এটাও নাই। হ্যাঁ, নবী মরে গেলে শেষ, নবী শেষ। আপনাদেরকে আমি কি দিয়ে বুঝাবো রে ভাই? আমার বাণী অকল যে ফাইটটা যায় বাংলাদেশে ঢুকলে বিভিন্ন জায়গায় আছে, কিছু জায়গা আছে, আর কিছু জায়গায় এমন ইমাম ঢুকছে একবারে শয়তানের মতো তার চরিত্র। দেখবেন মানে মানুষের কইবে ঈদের দিন কবর জিয়ারত জায়েজ নাই। এটা ঈদের দিন কবর জিয়ারত জায়েজ নাই, এটা ফাইসুরটা কই? বরং ঈদের দিনটা হইলো বাকি এক মাসের আজকে যাজা পাওয়ার দিন, কথা কন না? এক মাস রোজার প্রতিদান দিবে আজকে ঈদগায়, কথা কন না? এই জন্য এটারে ইসলামের পরিভাষায় ঈদ বলা হয়েছে। তো এক মাসে আমি যা কিছু করছি টরছি, যা যা পাওয়ার আগে আব্বার জন্য ক্ষমা চাওয়া বা ঈদগাহ থেকে আইসা আব্বার জন্য চাওয়া, এটা আমার নৈতিক দায়িত্ব কিনা? পৃথিবীর কোথাও দেখা নাই। তুমি আবার দেখবেন যে টিয়া যদি দেখেন যে মানে 2000 অমুকে পয়সাওয়ালা, হ্যাঁ কইছে আমার আব্বার কবর যা হুজুর আপনি সে একটু জিয়ারত করি, 5000 দিব, 5000 দিব এক কবর জিয়ারতে, এরকম একটা ধারণা যদি থাকে তো দেখবেন যে লাফাই করে জিয়ারত শুরু করে। কথা কয় না, কষ্ট পাইছেন? মুনাজাত জায়েজ নাই, কিন্তু ঠিকই ইমামতি বাঁচানোর লেগে দিব, আর নিজের গোডাউনে বইয়া কইব মুনাজাত জায়েজ নাই। আপনাকে যদি একটু টলাইতে পারে তো একসময় আপনাদের কাছেও কইবে। সিস্টেম।
মানে শয়তানের একেবারে পুরা চরিত্রের অনুসরণ। আপনারে ধোকা দিতে যা লাগবে সব করবে, মিলাদ কিয়াম সব করবে, কিন্তু আপনার উদ্দেশ্য হইল আস্তে আস্তে সভাপতিরে গায়েল করা, সেক্রেটারিরে গায়েল করা, এই সমাজে কার কথাটা বেশি মানে তারে আপনার সাথে বন্ধুত্ব তৈরি করা, একেবারে ভাবির লগে মিশা যাওয়া বা একেবারে ভাইয়ে ভাইয়ে কলজার মতো মিশা যাওয়া। এরপরে আস্তে ধীরে ভাইয়েরে বইয়া বইয়া ডোজ দিবে যে আজকে অমুক জায়গায় একটা ভালো ইসলামিক স্কলার I, ভাইয়ের একটু যাই, হেয়ানে যে এমন কিছু শুনাইবে, ভাইয়ের তো মাথা ঘুরে, হুজুর এই হুজুরে কি কইল, কয় এটাই আসল ইসলাম, আমরা যে হুজুররা এটা নষ্ট ইসলাম, এটা হইলো ভারতীয় ইসলাম, সৌদি আরবের যে আসল রসুল ইসলাম থুই গেছে সৌদি আরবেরটা, এটা এখানে, এটা হইলো আসল। মানে আস্তে আস্তে ধোকা দিয়া পুরা গন্ডগোল। কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? আমার রসুল মুদ্রা নবী শেষ হয়ে গেছে, কথা কন না। এ আল্লাহর জিকির একবার করলে আমি প্রকাশ্য বলে গেলাম, শুনো, আল্লাহর জিকির যদি কোনো বান্দা একবার করে, আল্লাহ নিজে বলে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা।